Ladies and gentlemen, we present to you
দেখতে দেখতে শেষ পর্যায়ে IPL League পর্ব শেষে এখন লড়াইটা চার দলের।
This is a new season. Um, we've got a lot of work to do. Um, we enjoy working hard.
প্রথম কোয়ালিফায়ারে মুখোমুখি হবে Punjab Kings এবং Virat Kohli র Royal Challengers Bengaluru.
We work hard as a group. We're looking forward to the, we're just looking forward rather than actually um, sort of resting on the fact that we've been champions.
আর প্রথম এলিমিনেটরে প্রতিপক্ষ Gujarat Titans ও মুম্বাই ইন্ডিয়ান্স। ভারত ক্রিকেটের কিংবদন্তি Virat Kohli ক্যারিয়ারের শেষ বেলা এসে জিতেছেন টি টোয়েন্টি বিশ্বকাপও, দ্বিতীয়বার চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা। তবে একটা আক্ষেপ রয়ে গেছে এখনও, ঘরোয়া লিগে নিজে কিংবা তার দল RCB কখনোই পায়নি শিরোপার স্বাদ। প্রায় প্রতি মৌসুমেই শীর্ষ রান সংগ্রাহকের তালিকায় থেকেছেন ঠিকই, কিন্তু শিরোপার স্বাদ পাননি। এমনকি অধিনায়কের দায়িত্ব পালন করেও পাননি সাফল্য। টি টোয়েন্টি ও টেস্ট Cricket থেকে বিদায় নিয়েছেন। ক্যারিয়ারের গোধূলি লগ্নে জাতীয় দলে তাকে দেখা যাবে শুধু ওয়ানডে ফরম্যাটে। এবার আরও একটা সুযোগ তার সামনে। ঘরোয়া শ্রেষ্ঠত্বের শিরোপার স্বাদটা পেতে প্রথম কোয়ালিফায়ার্সে পাঞ্জাব বাধা পেরুলেই ফাইনালে পা রাখবে RCB. হারলেও থাকবে সুযোগ, জিততে হবে দ্বিতীয় কোয়ালিফায়ার্স।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জমজমাট লড়াইয়ের IPL এ এখন পর্যন্ত রান সংগ্রাহকের তালিকায় সবার উপরে আছেন সাই সুদর্শন। গুজরাট টাইটান্সের এই ক্রিকেটার এখন পর্যন্ত খেলা চোদ্দ ম্যাচে রান করেছেন ছয়শো উনআশি, আছে একটি সেঞ্চুরি ও পাঁচটি ফিফটি। এরপরই আছেন গুজরাট অধিনায়ক শুভমান গিল, তার ঝুলিতে আছে ছয়শো উনপঞ্চাশ রান। Lucknow Super Giants কর্ণধর কিছুটা আক্ষেপ করতেই পারেন। রেকর্ড অর্থ খরচ করে দলে ভিড়িয়েছিলেন ভারতীয় উইকেটরক্ষক ব্যাটারকে। দল ছিটকে গেছে আসর থেকে। চোদ্দ ম্যাচে করেছেন মাত্র দুইশো উনসত্তর রান, তাও সবশেষ ম্যাচে একশো আঠারো রানের ইনিংসের পর। উইকেট সংগ্রাহকের তালিকায় রাজত্ব চেন্নাই সুপার কিংস বোলার নূর আহমেদের। চোদ্দ ম্যাচে তুলেছেন চব্বিশ উইকেট। গুজরাট বোলার প্রসিদ্ধ কৃষ্ণার তেইশ আর ট্রেন্ট বোল্ট নিয়েছেন উনিশ উইকেট। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।